আপনি কি জানেন, একটা পরিবারের মাঝে যখন 100 বছর বয়সে প্রথম সন্তান আসে, তখনই আল্লাহ তাকে এমন এক পরীক্ষায় ফেলেন যা শুনলেই শরীর শিহরিত হয়ে ওঠে? কে তিনি? তিনি ছিলেন ইসমাঈল আলাইহিসসালাম, যার জীবন থেকে শুরু হয় মুসলিম উম্মাহ এক বিস্ময়কর অধ্যায়।
ইব্রাহিম আলাইসাল্লাম জীবনের বহু বছর কাটিয়েছেন নিঃসন্তান অবস্থায়। আল্লাহর প্রতি তার আস্থা ছিল সীমাহীন। তাই বয়স যখন প্রায় 100 ছুঁই ছুঁই, তখনও তিনি হতাশ হননি। অবশেষে আল্লাহ তার দোয়া কবুল করলেন। হাজেরা আলাইসাল্লামের কোল আলো করে জন্ম নিলেন এক শিশু, যার আগমনে ইব্রাহিম আলাইসাল্লামের ঘর ভরে উঠল অনাবিল আনন্দে। ইসমাঈল আলাইসাল্লামের জন্ম। ইসমাঈল আলাইসাল্লামের নামের অর্থ আল্লাহ শুনেছেন, কারণ তিনি ছিলেন বহু বছরের দোয়ার ফল। শিশু ইসমাঈল ছিলেন অত্যন্ত শান্ত, ধৈর্যশীল এবং হাস্যোজ্জ্বল। ইব্রাহিম আলাইসাল্লাম তাকে বুকে নিয়ে আল্লাহর কৃতজ্ঞতায় কান্না করতেন। কিন্তু আনন্দ বেশিদিন স্থায়ী হল না। একদিন আল্লাহ ইব্রাহিম আলাইসাল্লামকে একটি নির্দেশ দিলেন, এই স্ত্রী হাজেরা আলাইসাল্লাম ও শিশু ইসমাঈল আলাইসাল্লামকে নিয়ে যেতে হবে দূর মরুভূমিতে, এমন জায়গায় যেখানে পানি নেই, খাবার নেই, মানুষ নেই। একজন বাবা হিসেবে এটা ছিল অসহ্য সিদ্ধান্ত, কিন্তু আল্লাহর হুকুম, এটাই সত্য, এটাই বিশ্বাস। মক্কার মরুভূমিতে পৌঁছানো। ইব্রাহিম আলাইসাল্লাম হাজেরা ও ইসমাইল আলাইসাল্লামকে নিয়ে পৌঁছালেন সেই নির্জন স্থানে, যা পরবর্তীতে মক্কা নগরী হয়ে উঠবে। চারদিকে শুধু পাহাড় ও পাথর, গরম বাতাস, কোনো জীবনের চিহ্ন নেই। হাজেরা আলাইসাল্লাম বললেন, আপনি কি আমাদের এখানে রেখে যাচ্ছেন? ইব্রাহিম আলাইসাল্লাম চুপ, চোখে পানি। তখন হাজেরা আলাইসাল্লাম আবার জিজ্ঞেস করলেন, এটা কি আল্লাহর নির্দেশ? ইব্রাহিম আলাইসাল্লাম মাথা নত করলেন, হ্যাঁ। হাজেরা আলাইসাল্লাম বললেন, তাহলে আল্লাহ আমাদের কখনো নষ্ট হতে দেবেন না। এই বাক্যটি ইতিহাসের অন্যতম বৃহৎ তাওয়াক্কুলের ঘোষণা। ইব্রাহিম আলাইসাল্লামের দোয়া। দূরে গিয়ে ইব্রাহিম আলাইসাল্লাম তাকিয়ে তাকিয়ে ছোট পরিবারটিকে দেখতে দেখতে দোয়া করলেন, হে আমাদের রব, আমি আমার সন্তানদেরকে একটি জনশূন্য উপত্যকায় রেখে যাচ্ছি, যেন তারা তোমার ইবাদত প্রতিষ্ঠা করতে পারে। এই দোয়া আজও কাবার পাশে পাঠ করা হয়।
শিশু ইসমাঈল আলাইহিসসালাম ও মা হাজেরা আলাইহিসসালামকে মরুভূমিতে রেখে যাওয়া ছিল ইব্রাহিম আলাইহিসসালামের জীবনের প্রথম মহান পরীক্ষা। কিন্তু এই পরীক্ষা থেকেই শুরু হয় জমজমের অলৌকিক পানি, কাবার পুনর্নির্মাণ এবং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধারা। যার ভরসা আল্লাহর উপর, তার পথ কখনো অন্ধকারে আটকে থাকে না।